Hi, hello, welcome Soma lifestyle. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও ভালো আছি। চলে এসেছি তোমাদের সামনে আবার। তোমাকে বলেইছিলাম যে আমরা আবার একটু ট্যুরে যাচ্ছি, বাইরে একটুখানি ঘুরতে। তারপরে ভাইও চলে এসছে, ভাইকে তোমরা জানো, সুজয় জানো। যাই হোক, এটা আমার টপিক না। টপিকটা হচ্ছে কেয়া রানীকে দিয়ে। এটা আমাকে বলতে বাধ্য। কেয়া রানীটা আমি বন্ধ করে দিয়েছিলাম, কিন্তু তোমাদের জন্য আবার কেয়ার জন্য আমাকে বসতে হচ্ছে। আমি বুঝে পাই না, যারা রিয়েল মা তাদের ক্ষেত্রে আমি বেশি বলবো, বাদ বাকি কে মামা কাকা পিসি দাদু সেটা বলবো না। কেন বলবো না? যেহেতু কেয়া একটা ম্যারেড ওমেন, ঠিক আছে, বলা যেত যদি আনম্যারিড থাকতো। বারবার বলেছি, কেয়ার সঙ্গে কথা হয়েছে আমার, কলিংয়ের কথা। সকলেই বলেছিলাম ভালো কাজ করো, ভালো করে লাইফস্টাইল করো, ভালো করে রিলস বানাও, করো বলেছিলাম, এবং প্রত্যেকটা আমি ধরিয়েও দিয়েছিলাম সব কিছু। কিন্তু তোমরা আগে কি বলতে, কেয়া হট ড্রেস পরে গান করবি না, কেয়া গুলকন্ডিকে রাখবি না, কেয়া তোর ছেলে ছেলে না। তার মধ্যে আমিও ইনভলভ ছিলাম ওর কীর্তি দেখে। বলছে না যে আমি ইনভলভ ছিলাম না, আমিও ইনভলভ ছিলাম। কিন্তু কোথাও না কোথাও না একটা নারী জাতের না কোথাও না কোথাও একটা খোট রয়ে যায়। জানি না সব মানুষের লাগে কি না, আমি মা হয়ে বলতে পারি, একটি মেয়ে ছোটোর থেকে তার বাবা মাকে পায়নি, তার বোন ভাইকে পায়নি, তার যা হোক করে জীবনযাপন কেটেছে, ঠিক আছে। তোমরা ব্লগগুলো দেখো, সবই ঠিক আছে, কিন্তু কিভাবে দেখো আমি তো এটাই বুঝতে পারি না। তো ও প্রচুর ভুল করেছে যার কোনো ক্ষমা নেই, কিন্তু ঈশ্বর তো ক্ষমা করবে। ঈশ্বর কি বলে, তিনবার সুযোগ দেয়। তো এখন দেখলাম কেয়া রান্না করছে একা, সিঙ্গেল হ্যান্ড, কারুর কিন্তু সাহায্য নিচ্ছে না, গুলকন্ডি বা তার ছেলে কোনো সাহায্য না, এক হাতে রান্না করছে, এক হাতে চাল ধুতে যাচ্ছে, এক হাতে ক্যামেরা, ক্যামেরা ভালো করে ধরতেও পারে না, তার মানে ও চেষ্টা করছে, যেটা আমি কেয়াকে বলেছিলাম, চেষ্টা করছে। এবং ঘরে রিলস বানাচ্ছে শাড়ি পরে।
তো কতটা পরিবর্তন হয়েছে? আমার মনে হয় 95% কেয়ার পরিবর্তন হয়ে গেছে। কিন্তু তোমরা কি করছো? সেই ঘায়ে আবার নুন ছিটা দিচ্ছ কেন? ওয়াই? তোমাদের মেন্টালিটিগুলো এত চিপ কেন? এইটাই যদি আজকে আমাদের কোনো ফ্যামিলি মেম্বারের মধ্যে যদি কেয়া থাকতো সাপোজ, আমরা কি করতাম? ছুঁড়ে ফেলে দিতাম, ক্যারেক্টারলেস বলে বের করে দিতাম, না ড্রাঙ্কার বলে অন্য জায়গায় পাঠিয়ে দিতাম? নিশ্চয়ই না। হয়তো বলতাম ভালো হয়ে যা, এরকম গান করবি না, ওরকম নাচবি না, এরকম ছেলে নিয়ে এই করবি না। মানুষকে সুযোগ দিতে হয় তো। কিন্তু সেই সুযোগটা তোমরা আগে দিয়েছিলে, যে সময় গালাগালিটা হচ্ছিল। কিন্তু যখনই আমি বললাম ও শুধরাবে, 100% শিওর ও শুধরাবে, শুধরে ও গেল। কিন্তু তোমরা এখনও কি ওকে কমেন্ট করে করে খুঁচাচ্ছ? একটা লেভেলে এসছে, বাঁচতে দাও। একটা নারী, ঠিক আছে, বাবা মা পায় না, স্বামী ছেড়ে চলে গেছে, ঠিক আছে, ওটা ওর ব্যক্তিগত ব্যাপার, আবার বিয়ে করেছে, সেই পার্সোনাল ম্যাটার এত আমি ঢুকবো না। এবং তার একটা সন্তান আছে, সেটাও তার ব্যাপার, তারও পার্সোনাল ম্যাটার আমি ঢুকবো না। আমি ঢুকবো শুধু কেয়াকে নিয়ে। কেয়া যে এত ইমপ্রুভটা করেছে, এটা আমার তরফ থেকে হ্যাটসঅফ, জানি না তোমাদের মধ্যে থেকে কি। মেয়েটা কিন্তু শুধারাবার চেষ্টা করেছে। কালকে ব্লকে বলছে, তোমরা যেমন বলছো আমি তেমনই চলছি। ভালো করে দেখো ভিডিওটা, আমাকে আর কি কি পাল্টাতে হবে বলো, কমেন্ট সেকশানে যান। আমি কি ঠিক করে ভিডিও করতে পারছি, ভালো ভিডিও ছাড়তে পারছি? তাহলে একটা মেয়ে যদি এত কিছু বলছে, তাহলে আপনারা কেন সাপোর্ট করছেন না? আমি তো বুঝে পাই না কেন সাপোর্ট করছেন না। ভাবুন না, কারোর মা, কারোর মেয়ে, কারোর বোন, এইভাবে সাপোর্ট করুন না। কিন্তু আপনাদের কমেন্ট সেকশনে দেখা হয়ে গেছে যা স্ল্যাং ল্যাঙ্গুয়েজের কথা। আজ আমি অ্যানালাইসিস করছি, কেয়াকে তো উদুম বলা হতো, খারাপ খারাপ স্ল্যাং ল্যাঙ্গুয়েজ। এখন তো উল্টো দেখছি, কেয়ার থেকেও আপনারা আরও চিপ, চিপেরও চিপ আপনাদের ল্যাঙ্গুয়েজগুলো যেগুলো আসছে। তার মানে শুধরাতে দেবেন না, তাই তো? এটাই তো ইউটিউবে হয়, হিস্টাবে, ভিউয়ার্স বানাবেন, সাবস্ক্রাইব করাবেন, টাকা ইনকাম করবেন। খালি ওই মোবাইল নিয়ে বসে গেলাম, কারোর নামে বক্তৃতা ছেড়ে দিলাম, এটা হয় না, এটা কখনো হয় না। যেটা করবে চিন্তা করে করবে, সোশ্যাল মিডিয়া, ঠিক আছে? তো এখানে আমি বেশি কিছু বলবো না, এটাই বলবো, কেয়া খুব ভালোই রানে চলছে, আমার খুব ভালো লেগেছে। ওকে মেসেজ করেছি, ওকে সাপোর্ট করো, উৎসাহ দাও, এটাই আমার বলার কথা। এটা ফার্স্ট। কেয়ারটা আমি আজকে খুব জলদি জলদি করব, ঘরে ভিড়ভাট্টা। যাই হোক, এবারে আসছি মিষ্টি বড়মা লাইফস্টাইল। আচ্ছা, বড়মা লাইফস্টাইলও আমি কালকে দেখলাম মিষ্টি যে ধরনের কান্নাকাটি করছে। আচ্ছা বলুন তো, আমি মিষ্টিকে পাগল বলবো না আপনাদের পাগল বলবো? পাগলটা কে? পাগলটা কে? হ্যাঁ, আমি বারে বারে মিষ্টিকে কলিংয়ে বলতাম, যে সময় ওর হাজব্যান্ড মিঠু ওকে ছেড়ে চলে গেল, 4 মাস তার স্বামীর সঙ্গে ঘর কাটিয়ে মানে বসবাস করেছে, কিন্তু 4 মাস কিন্তু মিষ্টি কোনো আনন্দ পায়নি স্বামীর কাছ থেকে। এবারে আনন্দ মানে বোঝেন, সেটা একটু বুঝিয়ে দিই। আনন্দ মানে আমি কোনো ফিজিক্যাল রিলেশন বলছি না। আনন্দ মানে বিয়ে হয়ে যাওয়ার পর শ্বশুর বাড়িতে হাসি মুখে থাকা, স্বামীর সঙ্গে বাইরে একটু গিয়ে মার্কেটিং করা, একসঙ্গে বসে খাওয়া, সেইটা আমি বলেছি। কেন কি অনেক মূর্খ আছে তো বোঝে না, তাই না? ওই জন্য ভেঙে বলে দিলাম। সেইটুকুনও পাইনি। তারপর বিধবা হয়ে গেল, পাগলামি করছে, যা পাচ্ছে সিঁদুর পরছে, কখনো সিঁদুর পরছে না, কখনো বিধবা, কখনো সধবা, স্বামীর ব্যানার টাঙিয়ে দিল, স্বামীকে নিয়ে ঘুমাচ্ছে। তখন তোমরা ওদের মাথাটা খেতে, বিয়ে কর মিষ্টি, বিয়ে কর মিষ্টি, বিয়ে কর। এই কালপিটগুলো না আমি নাম বলতে পারছি না, ছ্যাঁচড়ার দলগুলো সব। হ্যাঁ, তখন তো বলে বলে ওকে আধ পাগলা করে দিলেন। আর আজ যখন আমি তাহলে কি বলেছিলাম 2 বছর আগে, ওকে একটু টাইম দেওয়া হোক, ও স্বামী হারিয়েছে, যেভাবে স্বামী হারিয়েছে, ওর ভালোবাসাটা একটা পাগলের ভালোবাসা, এই জন্য বোধহয় আমরাও হার মেনে যাব। তখন তো খুব বলতেন তুমি বিয়ে করে না, বিয়ে করে না, মানে পাগলকে আরও পাগল করতেন। যখনই আমি বললাম 2টো বছর থেমে যাও, পাগলামিও বন্ধ হবে, তারপরে আমাকে মিষ্টি কল করতো, পিসি কোথায় চলে গেছে, একটু ক্যান্ডেল জ্বালাও, নিখোঁজ, আমার দিদি বিধবা, তার জন্য প্রে করো, তারপরে মায়ের পেসমেকার বসাবে, দিদি ভাই প্রে করো। বেশ ভালো রিলেশন আছে আমার মিষ্টির সঙ্গে, পারলে জিজ্ঞেস করবেন। তো যাই হোক, বহু কষ্ট করে ওকে রাজি করিয়ে বিয়ের জন্য মিষ্টি রাজি হয়ে গেল। ফ্যামিলি মেম্বারকেও দেখালো, হবু শ্বশুরবাড়ি। কিন্তু শ্বশুরবাড়িতে টোটালটা সত্য বলেছে। এই যে আপনাদের কমেন্টগুলো আসছে না, কি মিষ্টি তোমার আগেকার পাস্ট বলেছ, কী ধরনের মহিলা আপনারা? মানে কীটা বলতে চাইছেন? পাস্ট মানে কি বলবে? মানে আমি বিবাহিত, আমার বর 4 মাস পর মারা গেছে, আমি আবার ধিং ধিং করে নেচে আবার একটা ছেলে ধরেছি, এটাই আশা করছেন তো? পাস্ট বলেছ, পাস্টটা কি বলবে? হ্যাঁ, পাস্ট বলেছে, টোটালটাই হবু শ্বশুর শাশুড়ি তার বরকে বলে দিয়েছে, লুকিয়ে কোনো মিথ্যা কথা বলে বিয়েটা করছে না। পরশুর কমেন্ট কি এলো? কি রে, আমি তো জানতাম ধান্দাবাজ, তোর সব নাটক, ছি ধিৎকার এরকম মানুষকে, একটি নারীকে নিয়ে খেলা হচ্ছে। হ্যাঁ, ওকে কষ্ট করে মানানো হয়েছে, আমরা চিন্তা করব তার জেনারেশনটা, ওর লাইফটা কি করে কাটবে। মেয়ে তো, আমারও তো মেয়ে, মেয়েই হবে। আর এক মা হয়ে একটা মেয়ে ছেলের বিচার, আমার মনে হয় সবথেকে বড় অ্যাডভোকেট মা, ঠিক আছে? তার মায়ের পেসমেকার লেগেছে, তার দিদি বিধবা হয়ে গেল, তার স্বামী ছেড়ে চলে গেল, তারপরেও আপনারা এখন কি বলছেন মিষ্টি খারাপ? কেন, কোন অ্যাঙ্গেল থেকে বলছেন? একটু আমার কমেন্ট বক্স খোলা আছে, একটু বলবেন তো। ও তো জানিয়ে দিয়েছে, কেন ওকে ওইভাবে খচাচ্ছেন? আপনাদের কাজগুলো জানেন, এগুলো কেন করেন? যেহেতু আপনারা একটা কমেন্ট করে দিলেন, এবারে মিষ্টি ওটাকে নিচে আবার তারপরের দিন একটা ভিডিও করবে, আপনারা ভিউয়ার্স বাড়াবেন, টাকা ইনকাম করবেন, ওই জন্য এই চালগুলো চলেন। এটা হচ্ছে আপনাদের কাজ, আমাদের কাজ না। আমাদের কাজ জয়েন্ট করে দেওয়া, ঠিক আছে? তো মিষ্টিকে প্লিজ আমার তরফ থেকে রিকোয়েস্ট, কখনো এই ধরনের কমেন্ট করবেন না। আমি দেখলেই কিন্তু আমিও এবারে স্টেপ নিতে জানি, ঠিক আছে? So be careful, be careful, ঠিক আছে? চলো, লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করবে। এরপরে আমি রিঙ্কির ব্লগ আছে and Arnab Mondal coming soon, তারও ব্লগ বলবো। চলো, টেক কেয়ার, বাই।